বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তৌহিদের একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ডিসক্লেমার এটা তো থাকবেই, সবসময় থাকে। আপনারা অনেকে ভিডিও দেখতেছেন, আপনাদেরকে ধন্যবাদ। আপনারা কিন্তু কোনো কমেন্টস করেন না, সেটা আমি বুঝতে পারি না কারা দেখেন, দেখে কোনো আপনাদের উপকার হচ্ছে কি না। আপনারা কমেন্টস করেন, ভালো লাগতেছে বা মন্দ লাগতেছে, অথবা আপনারা আরও কীভাবে ভালো চান, আপনাদের কোনো প্রশ্ন আছে কি না, আপনারা অন্য কোনো ধরনের ভিডিও চান কি না, সেটা আপনারা কমেন্টস করেন এবং লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। কারণ আমি চাই পিটিজি বেশি বেশি মানুষের কাছে পৌঁছায় যাক এবং মানুষজন যাতে ফরেক্সটা শিখে এবং জেনে বুঝে যাতে ট্রেড করে। আপনারা প্রত্যেকটা ভিডিওতেই দেখতেছেন যে আমি আগে কিন্তু অ্যানালাইসিস করি, পরে আবার আপডেট দিই। যেমন এই সপ্তাহের প্রথমে আমি একটা ভিডিও দিছি, সেখানে আমি Gbpusd এবং Gold সম্বন্ধে বলছিলাম। আপনারা চাইলে আমি আরও অনেক সব পেয়ার সম্বন্ধে, সিলভার অথবা অন্য যা আছে, Eurusd অথবা ইউরো জাপান, যেটাই আপনাদের ইচ্ছা বললে আমি সেইভাবে অ্যানালাইসিস করব। আর আপনারা জানেন যে Gbpusd কতটা মুভ করছে, হ্যাঁ, প্রায় 150-200 পিপ মুভ করে গেছে, Gold প্রায় 500-600 পিপ মুভ করে গেছে। তো এই যে মুভ করে গেল, আমি যে মুভ করার আগে আপনাদেরকে ভিডিও দিলাম, অ্যানালাইসিস করলাম, আপনারা কি এখান থেকে বেনিফিট হতে পারলেন? আপনারা কি সুযোগ নিতে পারলেন? আপনারা কি ভালো করতে পারলেন না খারাপ করলেন? সেইটা আমাকে আপনারা ইচ্ছা করলে মেল করতে পারেন অথবা জানাইতে পারেন। তাহলে আমার একটা উৎসাহ হবে যে না, কাজ করতেছে জিনিসগুলো, ভিডিওগুলো আপনারা কেন দেখতেছেন, দেখার জন্য তো একটা কাজ থাকবে। আপনারা 40-50 জন ভিডিও দেখেন, কারণ <clears throat> আমার ভিডিও সবাই দেখবে এটা আমি আশা করি না। কারণ আমি যে Supply Deamnd Wyckoff নিয়ে কথা বলি, ভলিউম স্প্রেড নিয়ে কথা বলি, এটা না অনেকে এখনও বাংলাদেশে চর্চাই শুরু করে নাই, কট ইন্টারেস্ট এগুলো নিয়ে কথা বলি। যেমন Smart Money কনসেপ্ট আমি আমার মতো করে অ্যানালাইসিস করি, এখানে আমি আইসিটি সব কিছু ফলো করি না। আইসিটির বহু আগে ওয়াইকফ সাহেব যেটা বলে গেছে সেটা এখন পর্যন্ত দুনিয়াতে চলতেছে এবং সেটা নিয়ে ভাঙায় ভাঙায় লোকজন খাচ্ছে। তো আমার মেইন মেন্টর যদি বলা যায় সেটা হইলো ভার্চুয়াল মেন্টর, যারা 100 বছর আগে, 50 বছর আগে তারা কিন্তু পৃথিবী থেকে চলে গেছে, কিন্তু তাদের সেই চিন্তা ভাবনা মার্কেট নিয়ে যে সব কিছু আজকের দিনেও রেলিভেন্ট, এবং সেটা কতটা রেলিভেন্ট সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সপ্তাহের শুরুতে অ্যানালাইসিস দিচ্ছি এবং ইনশাল্লাহ আপনারা যদি বেশি বেশি ভিডিও দেখেন, প্রশ্ন করেন, আমি আরও বেশি ভিডিও দিব। যেমন এখন থেকে আমি হয়তো সপ্তাহে দুইটা ভিডিও দিতেছি, একটা অ্যানালাইসিস আর আজকে দিতেছি রিভিউ, অ্যানালাইসিসের পরে আমরা রিভিউ করব, একটা পুরনো পর্যালোচনা করব যে কি হয়েছিল, আমরা যে অ্যানালাইসিসটা দিছিলাম সেটা কাজ করলো কিনা। এই জন্য আপনাদের পার্টিসিপেশন দরকার। আর আপনারা যারা আমার সাথে কোর্স করতে চান তারা ইচ্ছা করলে আমার সাথে আসলে কোর্স করতে পারেন, কারণ আমার সব কিছু ফ্রি। ইউটিউবে ভিডিও দেখেন ফ্রি, পিটিজি অ্যানালাইসিস ফ্রি, সব ফ্রি। তারপরে যারা পেইড কোর্স করতে চান আপনারা পেইড কোর্স করতে পারেন। এখন পেইড কোর্স অনেকের কাছে তাবিজ মনে হয়, অনেকের কাছে স্ক্যাম মনে হয়, অনেকের কাছে চিটারি বাটপারি মনে হয়, সেটা আপনার ব্যাপার। কিন্তু আমি আপনাকে গ্যারান্টি দিতে পারবো আপনি শিখতে পারবেন, আপনি জানতে পারবেন। আপনি যে পেশায় থাকেন, চাকরি করেন, ব্যবসা করেন, অথবা নতুন পুরাতন যে কোনো কেউ, আপনি যদি ফরেক্স শিখতে চান, জানতে চান, প্রফিটেবল হতে চান, আমি আমার 15 বছরের শিক্ষা অভিজ্ঞতা দিয়ে আপনাকে আমি এটুকু গ্যারান্টি ওয়ারেন্টি দিতে পারি যে এডুকেশনের ব্যাপারে আমি আমার 100% দেওয়ার চেষ্টা করবো। এখন আপনি কতটা পরিশ্রম করবেন, কতটা কি করবেন সেটা আপনার উপর নির্ভর করে। প্রফিটের কোনো গ্যারান্টি আমি কাউকে দেই না, তবে আপনি <clears throat> আমার কথা গাইড শুনলে, পিটিজি ফলো করলে অবশ্যই আপনারা প্রফিটেবল হতে পারবেন। তো দুইটা পিটিজি ফ্রি ক্লাস তাদের করার সুযোগ থাকবে যারা আপনারা কোর্স করবেন। সেই জন্য আপনাদেরকে একটা অ্যামাউন্ট, হ্যাঁ, অ্যাটলিস্ট 5000 অ্যাডভান্স করে আপনি দুইটা লাইভ ক্লাসে জয়েন করবেন। যদি ভালো না লাগে আপনি চলে যাবেন, কোনো সমস্যা নাই। কারণ এইটা আমি ফ্রি দিছিলাম, দেওয়ার পরে কিছু ফাজিল পোলাপান আছে যেগুলা মজা করার জন্য ফ্রি করতে চায়। তো মজা করার জন্য আমি ফ্রি দিব না, কারণ আপনাকে মজা করার জন্য আমি সময় দিব আর আপনি পরবর্তীতে কিছুই করবেন না, সেটা হবে না। আপনার কোর্স ভালো লাগে না, আমার জিনিস ভালো লাগে না, আমার সাথে প্রশ্ন করে আপনি ভালো লাগে না, আপনি ফি নিয়ে চলে যাবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি দুইটা ক্লাস করার পরে কন্টিনিউ করবেন, তার মানে আপনি যদি আপনার ভালো লাগে, আপনি দুইটা ক্লাস করে যদি মনে হয় যে না আমি কোর্সটা কন্টিনিউ করব, তাহলে আপনি কোর্স কন্টিনিউ করবেন, নাহলে করবেন না। আর আপনি যখনই বলবেন যে কোর্স কন্টিনিউ করবো না, 100% মানি গ্যারান্টি পাবেন। গ্যারান্টি আপনি ফ্রি পেয়ে যাবেন, ফ্রি ফেরত পেয়ে যাবেন। কেন পেয়ে যাবেন? কারণ আপনি আমাকে টাকা দিচ্ছেন, আপনি 2 দিন ক্লাসের সময় দিচ্ছেন, এরপরে আপনার ভালো লাগে না, সেটা আর একটা যুক্তি আছে। কিন্তু আপনার ভালো লাগে না বইলে আপনি কোর্স করবেন না, অথচ ফ্রি আমার সময় নেবেন, এত ফালতু সময় আমার নাই। আর অবশ্যই আমি ফ্রি সুযোগ তাদেরকে দিব যারা পরিশ্রম করে, যারা পিটিজি ভালোবাসে, যারা আমার প্রতি শ্রদ্ধা আছে, রেসপেক্ট আছে, ট্রাস্ট আছে তাদের। আচ্ছা, আর যারা 5000 দিয়ে 5টা লাইভ ক্লাস করবেন তারা তো করবেন। এই বিষয়ে আরও ভিডিও আছে, এখানে আমি আর বিস্তারিত বলবো না। কি কি পাবেন 5000-এ সেটা আপনারা জানেন। 5000 দিয়ে যে কোনো কোর্সে 5000 টাকা ডিসকাউন্ট পাবেন। যে কোনো সময় আমার সাথে ট্রেড করতে চাইলে, ট্রেডিং রুমে জয়েন করতে চাইলে 5000 টাকা ডিসকাউন্ট পাবেন। 10,000 টাকা আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর এগুলো আপনারা পোস্ট করে পড়ে নেবেন, আগে অনেক ভিডিওতে বলা আছে, সব ভিডিওতে বলা আছে, এখানে আর বলবো না। আর যারা 2 মাস মেয়াদি কোর্স করবেন 20,000, 3 মাস মেয়াদি কোর্স করবেন 30,000। যারা ট্রেডিং করতে পারবেন আমার সাথে 6 মাস মেয়াদি যারা ট্রেডিং করতে পারবেন আমার সাথে আসতে পারবেন, দেখা করতে পারবেন, আমার সাথে ডাইরেক্ট বসে আপনারা আলোচনা করতে পারবেন, ট্রেড করতে পারবেন। বিস্তারিত আগের ভিডিওতে বলা আছে, ঠিক আছে।
এট এ গ্ল্যান্স আমি এখানে বলে দিলাম, এখানে সব কিছু আছে। আর এখন আমরা চলে যাব আমাদের অ্যানালাইসিসে। 5 মিনিট হয়েছে, আমি বেশি সময় নিব না। আচ্ছা, আমরা কিন্তু কোয়াট অ্যানালাইসিস করি, আপনারা জানেন। আর আজকে ফেড মিটিং আছে, হ্যাঁ, ফেড ক্যালেন্ডারে যদি আমরা যাই, এখানে দেখেন আমাদের কিন্তু ফেড মিটিং আছে আজকে, এফওএমসি যেটা বলে এফওএমসি মিটিং। তো এফওএমসি রেট কাট হবে কি হবে না, রেট পজ হবে কি হবে না, রেট হাইক হবে কি হবে না, সেটা আপনাকে বুঝতে হবে। এখানে কিন্তু একটা দিক নির্দেশনা থাকবে। এই জন্য এই 12টা বা আজকের দিনটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। হয়তো আজকে মার্কেট বেশি মুভ নাও করতে পারে, অথবা মুভ করলেও সেটা বইলেই মুভ করবে, সেটা আমাদেরকে না বলে মুভ করবে না, সেটা বোঝার জন্য আপনাকে শিখতে হবে, ঠিক আছে? তো আজকে এটা সরি, এটা বৃহস্পতিবার এই মিটিংটা আছে, মানে রাত্রে 12টার দিকে মিটিংটা আছে।
দুইবার তিনবার আটকাইছি।
তো এই মিটিংটা খুবই ইম্পর্টেন্ট, এই মিটিংটার দিকে আপনারা নজর রাখেন এবং মিটিংয়ে কি বলে সেটার উপরে নির্দেশ করে কিন্তু মার্কেটটা ঠিক হবে। তো আমরা সেটা অ্যানালাইসিস করব। আর আমি কিন্তু সেই অ্যানালাইসিসগুলি আপনাদেরকে গত সপ্তাহে যে অ্যানালাইসিস দিছিলাম, সেই অ্যানালাইসিস কতটা কাজ করলো সেটা আমরা আজকে দেখব। প্রায় 600 পিপ মুভ করে গেছে এইখান থেকে। তো এটা এখানে আছে এবং চার্টে আছে, সব জায়গায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর Gbpusd আমি যেখানে দিছিলাম, সে যেখানে প্রাইসটা ছিল সেখান থেকে প্রায় 200 পিপ মুভ করে গেছে। তো সেটাই আমরা দেখতে পাবো যে এই যে দেখেন এখানে আমরা অ্যানালাইসিস দিছিলাম এবং গত ভিডিওতে আপনারা সেটা মিলায় দেখতে পারেন যে আমার কতটুকু ঠিক আছে। তারপরে এখানে এফওএমসি 95% তারা বলতেছে যে নো চেঞ্জ। এখন নো চেঞ্জ হইলেও পরবর্তীতে কয়টা এফওএমসি মানে রেট হাইক হবে সেটা একটা ইম্পর্টেন্ট বিষয়। তারপরে রেট হাইকের কতটা বিষয় আছে সেটাও কিন্তু এখানে ইম্পর্টেন্ট। তারপরে এখানে হাইক 0 মানে বাড়বে না, আর ইজ 4.7%। এটা যে কোনো কারণে যে কোনো সময় ট্রাম্প যদি শয়তানি করে বা ট্রাম্প যদি এটার মধ্যে বেশি নিজস্ব নাক গলায়, তখন কিন্তু এটা চেঞ্জ হয়ে যেতে পারে, চেঞ্জ হয়ে যেতে পারে। ট্রাম্পের ইচ্ছার উপর অনেক কিছু নির্ভর করে, যেহেতু সে আমেরিকার প্রেসিডেন্ট। আচ্ছা, এই জিনিসগুলো কিন্তু আমি আপনাদেরকে রেগুলার দিই। এই কোয়াট অ্যানালাইসিস ভেরি ইম্পর্টেন্ট, আপনারা এখানের মাধ্যমে বুঝতে পারবেন যে কোয়াটটা কীভাবে মুভ করতেছে। দেখেন আপ ডাউন আপ ডাউন। তারপরে আমি আপনাদেরকে গত সপ্তাহে যেই কোয়াট অ্যানালাইসিস দিছি, রেগুলার যে কোয়াট অ্যানালাইসিসগুলো দিই সেগুলো আপনারা যদি খেয়াল করেন, এখানে দেখবেন যে ডলার কিন্তু একটা স্ট্রেংথ শো করতেছে, লং +3000, শর্ট মাইনাস +3000, অর্থাৎ বেরিয়ে গেছে, অর্থাৎ নন কমার্শিয়াল। আর গোল্ডের দিকে দেখেন মাইনাসের দিকে আছে, শর্টের দিকে আছে, প্লাস হয়েছে লংয়ের দিকে। তো এখন লং হবে কিনা শর্ট হবে কিনা সেটা কিন্তু চার্ট ঠিক করবে, চার্টে আমরা যাই দেখব।
আচ্ছা, এখন ওই যে দেখেন Gbpusd, এই যে আমরা এই যে একটা বক্স আঁকছি, এটা একটা টুল আমাদের। তো গত যে পর্বটা মানে যেখানে আমি অ্যানালাইসিস করছিলাম, ঠিক আছে, আমি যেখানে আপনাদেরকে অ্যানালাইসিসটা দিছিলাম, তারপরের থেকে জিবিপি মুভ করে গেছে এই 218 পিপ। এখন এই 218 পিপ থেকে আপনি কত নিতে পারলেন? আমি কিন্তু এইখানে থাকতে আপনাদেরকে এই যে এই জায়গায় থাকতে আপনাদেরকে অ্যানালাইসিসটা দিছিলাম, এবং এরপরে কিন্তু আপনারা যান সেই ভিডিওতে ফল করে গেছে 218 পিপ। এখন 218 পিপের ভিতরে কি আপনি লাভ করলেন, লস করলেন, অথবা কত পিপ নিতে পারলেন, কমেন্টস করেন, তাহলে আমি বুঝবো যে আমার পিটিজিটা আপনাদের ভালো লাগতেছে, আপনাদের কাজে লাগতেছে। দেখেন এই ভলিউমগুলো যদি পড়তে না পারেন কাজ হবে না, ভলিউমটা ইন্টারপ্রেট করতে হবে। হ্যাঁ, volume very important, volume spread analysis যেটাকে বলে। আচ্ছা, তাইলে আমরা এখন এটা দেখলাম 218 পিপ। আচ্ছা, Gold তো মাশাআল্লাহ আরও অনেক মুভ করে গেছে, দেখেন 602 পিপ মুভ করছে এখান থেকে এখানে, ঠিক আছে। এই যে এটা এই বক্সটা সরাইলে দেখবেন যে এই পিপগুলো বাড়ে কমে, দেখছেন 500 হয়েছে, 400 হয়েছে। এখন এটা কি এই পর্যন্ত যদি যায়, আজকে যাক কালকে যাক, তাইলে 838 পিপ। এখন যাবে কি যাবে না সেটা মার্কেট ঠিক করবে, ঠিক আছে। আমরা এই জন্য দেখাচ্ছি যে লেভেলটা, এই যে ভিডিওটা থাকতেছে এবং লেভেলগুলো আমি দেখাচ্ছি, প্রাইসগুলো দেখাচ্ছি যে এই পর্যন্ত যদি যায় 700 হবে, ঠিক আছে। আবার এইখান থেকে একটা সেল অপরচুনিটি হইতে পারে। দেখেন আপনারা কিন্তু আমি আপনাদেরকে পরিষ্কার দেখাই দিচ্ছি যে কোন পর্যন্ত কি হইতে পারে, দেখছেন? মানে এইখানে আমি প্রাইসটা রাখলাম, ঠিক আছে। এইখান থেকে যদি আবার ফল করে তাইলে দেখবেন যে আরও ফল করতেছে, আরও ফল করতেছে, আরও ফল করতেছে। এখন ফল করবে কি করবে না, এর উপরে যাবে কি যাবে না সেটা ঠিক হবে। এখন এখানে আপনারা যদি তাকান, আপনারা কিন্তু প্রাইসগুলো আছে, এখানে প্রাইস হচ্ছে 37, সরি কত, ওকে ওকে, হ্যাঁ এখানে 3305, 3305। কিন্তু আমি অবশ্যই অবশ্যই আপনাদেরকে আগেও বলছি যে ট্রাম্পের কারণে আমি অবশ্যই এখন সেলের দিকে অপরচুনিটি দেখবো। দেখেন আমি কিন্তু ক্লিয়ার বলে দিচ্ছি আপনাদেরকে, আমি সেলের দিকে অপরচুনিটি খুঁজবো, কিন্তু আমি কি বাই করবো না? আমি অবশ্যই বাই করবো, কারণ আমি জানি কিভাবে বাই করতে হয়। আপনারা যদি না জানেন সেটা আপনাদের বিষয়। দেখেন ফিবো আমি এখান থেকে বাই করছি, এখন ওইখান থেকে বাই করছি, এখন বেড়ে যাব। আর যদি এইখান থেকে আমি সেল পাই, আমি ভালো করে সেল দিব। আমি যদি এইখান থেকে সেল পাই, আমি ভালো করে সেল দিব। কারণ দেখেন এই যে একটা জোন, ফিবো জোন, ফিবো মুসাং, ভেরি ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট। দেখেন কি সুন্দরভাবে কিন্তু মুভ করছে।
দরজা লাগানো।
দেখছেন? দেখেন এখন ফিবো মুসাং যদি আপনি শিখেন, আপনি এই জিনিসগুলো বুঝতে পারবেন, এই লেভেলগুলো বুঝতে পারবেন, গোল্ডেন জোন কি, ইকুয়াল জোন কি, এন্ট্রি জোন কি, কেন এন্ট্রি নেবেন, কোথা থেকে এন্ট্রি নেবেন, এই যে এমএসবি কি, এক্সট্রিম কি, এগুলো আপনি বুঝতে পারবেন, নাইলে আপনি বুঝতে পারবেন না। আপনি তাহলে কখন কোথা থেকে বাই করবেন, কখন কোথায় সেল করবেন সেটা বুঝতে পারবেন। এখান থেকে সেল কেন হচ্ছে? Because এখানে একটা সেল প্রেশার ছিল, এই যে এখানে বায়ারের উপরে নিছিল, সেলাররা কিন্তু নিচে নিয়ে আসছে। এখানে Resistance Support ছিল, এই সাপোর্টটাকে কিন্তু ভাঙছে। কারা ভাঙছে? সেলাররা ভাঙছে। তাহলে অবশ্যই অবশ্যই এখানে একটা সেল অপরচুনিটি থাকতেই পারে, সেল অপরচুনিটি থাকতেই পারে, তো সেই অনুযায়ী সেল হবে। দেখেন আমি কিন্তু লেভেলগুলো দিয়ে দিলাম আপনাদেরকে। আচ্ছা, আপনারা কতটা কাজে লাগাইতে পারবেন সেটা আপনাদের উপর নির্ভর করে। আমরা দেখি কতক্ষণ হয়েছে, 12 মিনিট হয়েছে। তাহলে আমরা আজকে রিভিউ করলাম, রিভিউ করার পরে কোথার থেকে কোন পর্যন্ত যাইতে পারে সেটাও দেখলাম। আমরা কিসের উপরে ভিত্তি করে রিভিউ করি, আমরা ভলিউম স্প্রেড অ্যানালাইসিস করি, Supply Deamnd Wyckoff করি, Gbpusd এখন উপরের দিকে যদি আসে, এই পর্যন্ত যদি আসে আমি সেল দেখব, ঠিক আছে।
এটা খুবই খারাপ। ওখানে যাওয়া যাবে না, তুমি আমার কাছে আসো।
এইদিকে পাইলে আমি সেল খুঁজবো, ঠিক আছে। এখন অবশ্যই অবশ্যই আমি ডলারের এগেনস্টে, মানে ডলার স্ট্রেংথ হচ্ছে বা হবে এই ধরনের একটা চিন্তা ভাবনা রাখতেছি, কারণ এই দেখেন আমি আপনাদেরকে বলার পরে কিন্তু ডলার আর ফল করে নাই, দেখছেন। তো এই যে গত সপ্তাহে আমি বলছি, গত সপ্তাহে ভিডিও দেখেন, সেই ভিডিওর সাথে মিলান। হ্যাঁ, এখন যদি ডলার আরও নিচে যায়, যাইতে পারে, সেটা অন্য বিষয়, কোথার থেকে যাইতে পারে এই পর্যন্ত আগে যাক, তারপরে দেখা যাবে। এখান থেকে কিন্তু সেলাররা নিচে নিয়ে গেছিল, এখন বায়াররা পুশ করতেছে, পুশ করলেই যে উপরে যাবে তা না, সময় লাগবে। কিন্তু আপনাকে মাইন্ডসেট করতে হবে যে কোন দিকে যাবেন আপনি, ঠিক আছে। তা আমি আপনাদেরকে সব লেভেল দিয়ে দিলাম, সব কিছু দিয়ে দিলাম। আপনারা Smart Money যত কিছুই করেন, বস চস যাই করেন, কোনো কিছুই কাজ করবে না যদি আপনি ভলিউম স্প্রেড অ্যানালাইসিস, এই যে ভলিউম আপনি ইন্টারপ্রেট না করতে পারেন, ঠিক আছে। আপনি যদি Accumulation ইন্টারপ্রেট না করতে পারেন, এই যে এখানে একটা Accumulation হয়েছে, অ্যাকুমুলেশনটা কি উপরে যাওয়ার জন্য না নিচের জন্য, এই অ্যাকুমুলেশনটা কি নিচে যাওয়ার জন্য নাকি উপরে যাওয়ার জন্য, এগুলো কিন্তু ওয়াইকফের আইটেম, ঠিক আছে। আর এই যে ভিএসএ, এটা হলো টম উইলিয়ামের আইটেম, এটা হলো টমের আইটেম, আর এটা হলো ওয়াইকফের আইটেম। তো ঠিক আছে, আপনারা কমেন্টস করেন আর কি বিষয়ে জানতে চান, বুঝতে চান, আমি কিন্তু সেইভাবে ভিডিও করব। আজকে রিভিউ করলাম, Gold করলাম, কড দেখলাম, অ্যানালাইসিস করলাম, সব কিছু আপনাদের চোখের সামনে রইল। আর এখানে তো কটগুলা রইলো, সব রইলো। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আপনারা বেশি বেশি কমেন্টস করেন, সেই জন্য আমি ভিডিও।